জব নিউজ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের চাকরি বিজ্ঞপ্তি হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ TMSS জনবল নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মোট 2900 জনকে নিয়োগ করা হবে। তো প্রথমে যে পদটি রয়েছে, পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে মোট পদসংখ্যা রয়েছে 200। এখানে মোট পদসংখ্যা রয়েছে 200 জন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যোগ্যতা কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা প্রার্থীদের MR লাইসেন্সভুক্ত যে কোনো MFR শাখা প্রধানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হচ্ছে 18 থেকে 30 বছর এবং 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে। এখানে বেতন রয়েছে 25,000 টাকা। পরে সর্বসাকুল্য যেটা আছে 31,715 টাকা এবং শিক্ষানবিশকালে যেটা থাকবে সেটা 37,800 টাকা এবং পরবর্তীতে এই বেতনটি হবে 41,715 টাকা। দ্বিতীয় যে পদ রয়েছে বন্ধুরা আমার, সেই পদটি হচ্ছে শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 500 জন। এখানে হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্যে কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি অগ্রাধিকার হতে হবে। বয়স হচ্ছে 18 থেকে 30 বছর, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স হবে 40 বছর। বেতন এই সময়ে প্রশিক্ষণ কাল 6 মাস, এই সময় বেতন পাবেন 20,000 টাকা। পরবর্তীতে আপনার হচ্ছে নিয়োগ প্রদান করা হবে, এক্ষেত্রে বেতন ভাতা সর্বোচ্চ 32,880 টাকা হবে। পরবর্তীতে এটা দাঁড়াবে শিক্ষানবিশকালে বেতন হবে 29,400 টাকা এবং শিক্ষানবিশকালে শেষে বেতন হবে 32,880 টাকা। বন্ধুরা আমার, পরবর্তী যে পদ রয়েছে, পদের নাম হচ্ছে ফিল্ড সুপারভাইজার। পদসংখ্যা এখানে রয়েছে 1500 জন। এটা হচ্ছে সর্বোচ্চ নিয়োগ। এই ঠেঙ্গামারাতে সর্বোচ্চ নিয়োগ হচ্ছে যে ফিল্ড সুপারভাইজার, যেখানে মোট পদসংখ্যা রয়েছে 1500 জন। যোগ্যতা স্নাতক সম্মান, স্নাতকোত্তর পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে স্নাতক এবং সম্মান। বয়স হচ্ছে 18 থেকে 35 বছর। বয়স হচ্ছে 18 থেকে 35 বছর। প্রশিক্ষণ কাল চলবে 6 মাস। এই 6 মাসে আপনি বেতন পাবেন 15,000 টাকা করে এবং তারপরে আপনি পাবেন 32,445 টাকা। এবং আমি সংক্ষিপ্তভাবে বলছি, শিক্ষানবিশ কাল শেষে যখন আপনি চাকরিতে স্থায়ী হয়ে যাবেন তখন আপনার বেতন হবে 32,485 টাকা। এরপরে যে পদের নামটি রয়েছে বন্ধুরা আমার, সেটা হবে সহকারী ফিল্ড সুপারভাইজার। এরপরে 4 নম্বর পদের নাম হচ্ছে সহকারী ফিল্ড সুপারভাইজার। এখানে পদসংখ্যা রয়েছে 500 জন। যোগ্যতা SSC বা সমমান পাস। বয়স হচ্ছে 18 থেকে 35 বছর। বেতন প্রশিক্ষণ 6 মাস, এই 6 মাসে বেতন দেওয়া হবে 13,000 টাকা। যখন প্রশিক্ষণ পরবর্তী সময়ে মূল্যায়ন সাপেক্ষে MFITMSS scale অনুসারে নিয়োগ দেওয়া হবে, সেক্ষেত্রে বেতন পাবেন 27,810 টাকা।
এবং শিক্ষানবিশ কাল শেষে এখানে বেতন হবে 27,810 টাকা। সর্বশেষ যে পদটি রয়েছে এই পদটি হচ্ছে বিনিয়োগ কর্মী। এখানে পদসংখ্যা রয়েছে 200 জন। যোগ্যতা স্নাতক ফাজিল বা স্নাতকোত্তর বা কামিল পাস। তবে স্নাতকোত্তর কামিল পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে বেশি। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে আরও বেশি। মৌলিক ইসলামী বিষয়ে জ্ঞানসম্পন্ন ব্যক্তি হতে হবে। বয়স 18 থেকে 35 বছর। 6 মাস যে বেতন, 6 মাস যে প্রশিক্ষণ চলবে আপনাদের, সেই 6 মাস আপনি বেতন পাবেন 15,000 টাকা। পরবর্তীতে আপনার বেতন হবে 32,445 টাকা। শিক্ষানবিশ কালে বেতন হবে আপনার হচ্ছে 29,400 টাকা এবং পরবর্তীতে আপনি একেবারে স্থায়ীভাবে বেতন পাবেন 32,485 টাকা। যেভাবে আবেদন করবেন প্রিয় বন্ধুরা আমার, আগ্রহী প্রার্থীকেও সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সব ক্ষেত্রে যোগ্যতা অভিজ্ঞতা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সক্রিয় মোবাইল নম্বর ও মেইল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র পাঠাতে হবে। আবেদন ফি সব পদের নিয়োগ পরীক্ষার ফি বাবদ এখানে আপনাকে 300 টাকা আবেদন দিতে হবে। আবেদনের সঙ্গে সঙ্গে ব্যাংক রসিদ বা ব্যাংক ড্রাফট যে মূল রসিদ অফেরতযোগ্য, এটা কিন্তু আপনাকে প্রদান করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা প্রিয় বন্ধুরা আমার, পরিচালক HMR and admin বরাবর করতে হবে এবং খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করে আবেদনপত্র 15 জুনের মধ্যে নিম্নবর্ণিত যে কোনো ঠিকানা সরাসরি ডাক ও কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে। আবেদনের ঠিকানা পাঠানোর ঠিকানাগুলো হচ্ছে TMS প্রধান কার্যালয়, TMS ভবন, 631/5, পশ্চিম কাজীপাড়া, মিরপুর 10, ঢাকা 1216। বুঝছেন? আমি যদি আবেদনপত্রের সবগুলো যদি পড়তে থাকি তাহলে অনেক সময় লেগে যাবে। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা এখান থেকে আবেদন করার ঠিকানাগুলো ধীরে ধীরে দেখে নেবেন অথবা ভিডিও ডাউনলোড করে নেবেন, অথবা আপনারা কি করবেন, আপনারা প্রথম আলো পেজে যেয়ে আপনারা দেখবেন যে এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, অথবা আপনি কি করতে পারেন, ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি এই চাকরির বিজ্ঞপ্তিটা দেখে আপনার আবেদন করতে পারেন যে পদগুলো আপনার ভালো লাগে। তো এরকম আরও চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্তই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।